বেগম খালেদা জিয়ার জন্য এখন সবাই আমরা দোয়া মাহফিল করব। সবাই উপস্থিত দেখে আমার খুব ভালো লাগছে। আমরা আমাদের দলের জন্য এবং আমাদের দলের নেতৃবৃন্দের জন্য, সবার জন্য দোয়া এবং আমার দেশ নেত্রী 80তম জন্মবার্ষিকী উপলক্ষে এখন আমাদের হুজুর সবাই মিলাদ মাহফিল হবে, আপনারা সবাই উপস্থিত আছেন, আমার খুব ভালো লাগছে।
মেনু একদম যাও।
যাও, যাও, আস্তে আস্তে যাও।
দেখা নিও খালি, আন্দাজ করে নিও না, মাথা মুথা কাটটা যায়নি। এই, এই।
हम गरीबों के आका पे बे
অসুস্থ আছে আল্লাহ, প্রত্যেকরে আল্লাহ তুমি কে? ইয়া আল্লাহ, হাজার আত্মীয় স্বজন, বিশেষ করে বাবু ফরিদ চাচা বাবার জন্য দোয়া চেয়েছেন এই মসজিদের সহ যারা অসুস্থ, আল্লাহ প্রত্যেকরে আল্লাহ তুমি সুস্থ। আল্লাহ নামাজি বানাও, তাসবিহকারী বানাও, আল্লাহ কোরআন পড়নেওয়ালা বানাও। আমাদের সকলের ছেলে মনির কামাল ভাই তার ছোট্ট ভাইয়ের জন্য দোয়া চেয়েছেন, আনোয়ার ভাইয়ের জন্য। আল্লাহ, যারা কবরের মেহমান, প্রত্যেকের কবর।